বেসিক্যালি আমি মানে one of the director Phoenix group হসপিটালে। তো আমরা নতুন একটা নিয়ে নেমেছি এই ফিনিক্স মেডিকেল সেন্টারকে। প্রথম হচ্ছে একটা super multi speciality super speciality hospital হিসাবে, কারণ আমাদের এক্সিস্টিং একটা হসপিটাল অলরেডি রানিং আছে 20 থেকে 22 বছর ধরে। এটাকে আমরা প্রমোশন করছি যে ডিপার্টমেন্ট ওয়াইজ একটা প্রমোশন আপগ্রেড করার জন্য। যেমন একটা গাইনি ডিপার্টমেন্টের একটা আছে, একটা ইউরো ডিপার্টমেন্ট আছে, একটা নিউরো আছে। খুব শীঘ্রই আমরা হয়তো এটাকে ওপেন করে নেক্সট আমরা একটা এগোবো ক্যাথল্যাব হিসাবে। আমরা ক্যাথল্যাবের জন্য চিন্তাভাবনা করছি যাতে একটা মাইলেজটা বিগ ওয়েতে আমরা চারিদিকে ছড়াতে পারি। তো মোটামুটি এইটাই আমরা একটা নতুনভাবে চলা শুরু করেছি, যেটা দেখা যায় কতদূর আমরা যেতে পারি। উনি হচ্ছেন আমার মার্কেটিং ম্যানেজার। উনি আমার সঙ্গে বিগত 20 থেকে 22 বছর ধরেই আছেন।
বাহ!
এবারে মানে এই মানে বেস থেকে আজ পর্যন্ত টিম না ওনাকে নিয়ে আমার সাথে চলছে। তো এবারে আপনার কিছু কোশ্চেন থাকলে উনি সব A to Z জানেন আমাদের ব্যাপারটা, উনি একটু বলবেন।
বলবো যে স্যার একটু আপনার নামটা বলবেন?
Mister Asif Iqbal, marketing manager, Phoenix hospital, Phoenix medical centre.
বলবো যে নার্সিংহোম মানে মানুষের মনে একটা ভয় থাকে, যে সাধারণ মানুষের মনে বিশেষ করে, যে কেমন খরচা হবে বা গলা কাটা যাবে কিনা। তো সেই জায়গা থেকে ফিনিক্স নার্সিংহোম কি সাধারণ মানুষ আসতে পারবে?
হ্যাঁ, অবভিয়াসলি আপনি যে কথা বলছেন ঠিকই, প্রত্যেকের মানুষের ধারণা নার্সিংহোম মানে গলা কাটা, কিন্তু আমরা সেই জায়গা থেকেই আমরা ফিরে মানুষকে বোঝাতে চাইছি এবং মানুষকে যে ভয়ে ভীতি কাটিয়ে মানুষের সঙ্গে আমরা মিলেমিশে আগামী দিনে চলতে পারি, তার জন্যে আমাদের উদ্যোগটা কিন্তু ফিনিক্স হসপিটাল থেকে ফিনিক্স মেডিকেল সেন্টার। আগে আমরা 50 বেডের হসপিটাল রানিং করেছিলাম, এখন সেটা 100 বেডে আমরা পরিণত করেছি মানুষকে এই ভয় ভীতি কাটানোর দিক থেকে। আমরা এর মধ্যে জেনারেল সার্জারি থেকে ল্যাপারোস্কোপি সার্জারি থেকে ইউরো সার্জারি, নিউরো সার্জারি থেকে শুরু করে ERCP থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা বিভিন্ন পেশেন্টের কম পয়সা যতটা মিনিমাম নিডে সেইটুকু নিয়ে মানুষকে পরিষেবা দিয়ে চলেছি এবং আগামী দিনেও আমরা এটা দিয়ে চলব। আর আশা করি আপনাদেরকে সবাইকে আমরা নিয়ে আমরা চলবো, এটা আমাদের দীর্ঘ আমাদের আশ্বাস।
আপনাদের এখানে কি কি চিকিৎসা করা হচ্ছে?
চিকিৎসা বলতে প্রত্যেকটা department, uro surgery, basically gyno surgery, medicine, cardiology, এছাড়া ডায়ালিসিস, এছাড়া CT scan. আমাদের নেক্সট স্টেপ আছে MRI বা ক্যাথল্যাব, এটা আমাদের প্রজেকশানে আছে। অলরেডি আমরা বেশ কিছু নিউরো সার্জারি করেছি, বেশ কিছু আমরা ইউরো সার্জারি করেছি, যেগুলো কিন্তু আমরা ভীষণভাবে সাকসেস করেছি এবং কম বাজেট, যে বাজেটটা নিয়ে আমরা লোকালি আরও যে হসপিটাল আছে তারা ভাবতেই পারে না এত কম পয়সায় কী করে এই সার্জারি হচ্ছে।
আপনারা কি স্বাস্থ্যসাথী বা আয়ুষ কার্ড নিচ্ছেন?
100 বার আমরা স্বাস্থ্যসাথীতে কিন্তু আমরা যে পুরনো হসপিটাল 50 বেডে দীর্ঘ 20 বছর ধরে স্বাস্থ্যসাথী নিয়ে আমরা অলরেডি কাজ করেছি এবং ভীষণ সাফল্যের মধ্যে আমরা কাজ করেছি। এবং নর্থ 24 পরগনার মধ্যে আমাদের ফিনিক্স হসপিটালের একটা বিশাল সুনাম আছে। সবাই এক বাক্যে যে সবাই বলে কি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পেশেন্টকে রিফিউজ করা হয়, কিন্তু আমরা কোনো পেশেন্টকে আমরা রিফিউজ করিনি। যত সাধ্যের মধ্যে যত কষ্ট হোক তা সত্ত্বেও আমরা কিন্তু সেভাবে সে সার্ভিস করে অলরেডি দিয়ে চলেছি।
কোন কোন ক্ষেত্রে মানে এই স্বাস্থ্যসাথী কার্ড প্রযোজ্য হবে?
ও সার্জারি, মেডিসিন আমরা বোথ সাইড আমরা ক্যান্সারে অবশ্যই আমরা যেটা আমাদের যে সামর্থ্যের মধ্যে যেটা কেমো, অবশ্যই আমরা তাকে দিয়ে সাপোর্ট দিয়ে প্রচুর পেশেন্টকে আমরা সেবা দিয়েছি।
ক্যান্সারের ক্ষেত্রে কি হচ্ছে?
নমস্কার, আমি ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। আজকে ফিনিক্স হসপিটাল, ফিনিক্স মেডিকেল সেন্টারে আমরা রয়েছি, আমার টিম রয়েছে। রিগার্ডিং ন্যাশনাল, আপনারা সবাই জানেন যে we represent National Education Forum, and in all the educational platforms, in all the schools, rather school, university, সব জায়গাতেই একটা ইনফার্মারি সেট আপের কিন্তু কথা বলা আছে কাউন্সিল থেকে, যে ইনফার্মারি সেট আপটা কিন্তু প্রয়োজন। বাট আমরা আমাদের স্কুলে এই সেট আপটা রয়েছে, আমাদের অ্যাফিলিয়েশনের আন্ডারে যত স্কুলস আছে তাদেরকেও আমরা গাইডলাইন্স দিয়েছি, যারা ইমিডিয়েটলি হসপিটাল কিংবা কোনো মেডিকেল বডির সাথে তারা যেন টাই আপ করে। আমাদের এই চত্বরে দমদম এরিয়ার যতগুলো স্কুল আছে আমরা তাদেরকে সবাইকে সার্কুলার পাঠাচ্ছি যাতে ফিনিক্স হসপিটালের সাথে তারা যেন টাই আপ করে। আর আমরা মিলে, মানে because whenever any mishap or any accident happens in a school, during the school, এই ফার্স্ট এড প্রথম চিকিৎসাটা খুব ইম্পর্টেন্ট, কারণ we are teachers, we are not doctors. তো আমরা প্রথমে একটা ইনফার্মারি কিংবা একটা প্যারামেডিক্যাল স্টাফ হয়তো পাঠানো হলো হসপিটাল থেকে, তারপরে তার যা চিকিৎসা দরকার সেটা, আর সেই হিসেবে আমরা বোধহয় ট্রেনিংও হসপিটাল আমাদেরকে দেবে। আর উভয় পক্ষ আমরাও কিন্তু অনেকগুলো কর্পোরেট ট্রেনিং করাই, সেই ক্ষেত্রে আমরাও কিন্তু স্টাফদেরকে একটা ট্রেনিং, একটা motivational sessions for the hospital, এরম ভাবে আমরা কিন্তু একটা টাই আপ করেছি। আমাদের আপকামিং প্রজেক্টস হলো that we are going to like conduct walkathon on 26th of January, that is Republic Day, and along with that we will be having a health camp for all the children of Glenburnie Educational Group. তো স্কুলসদের জন্য ভীষণ ভালো একটা opportunity hospital is providing that they will be getting a free health camp, free health services, health checkup, which is very important. সুস্থ না থাকলে পড়াশোনা করে তো লাভ নেই। তো health and education, it's parallel, always it goes parallel. আর যেটা সবচেয়ে ভালো ফিনিক্স মেডিকেল সেন্টারের একটা ভীষণ ভালো লেগেছে আমার ট্যাগলাইন।
আমি দীনেশচন্দ্র হাঁসদা, আমার ওয়াইফ এখানে ভর্তি আছেন।
আপনার ওয়াইফের অপারেশন হয়েছে, কি ব্যাপারে?
মোটামুটি অপারেশন হয়েছে, ওই ওভারিতে টিউমার হয়েছিল, সাকসেসফুল অপারেশন হয়েছে, খুব ভালো হয়েছে এবং এখন মোটামুটি ভালো সুস্থ আছে, হাঁটাচলা করতে পারছেন, এখন ঠিক আছে আর কি।
হ্যাঁ। হুম। হুম।
কতটা ভালো ফিল করছেন এই যে ফিনিক্সে যে ভর্তি করলেন এবং এই যে একটা সুন্দর একটা পরিষেবাটা কীরকম লাগলো?
ফিনিক্সের পরিষেবা আপনাকে কতটা আত্মতৃপ্তি দিয়েছে?
পরিষেবা খুব ভালো পেয়েছি এবং আর ভালো পেয়েছি আর কি, এক কথায় বলা যায় আর কি, খুব ভালো আর কি, পরিষেবাটা খুব ভালো।
আমার নাম হচ্ছে মেরিনা হাঁসদা।
বলবো যে এখানে ট্রিটমেন্ট করার পরে অপারেশন তো আপনার হয়েছে, কেমন লাগছে এখন, কেমন ফিল করছেন?
হ্যাঁ, এখন ভালো আছি,
এখানে পরিষেবা কেমন পাচ্ছেন?
খুব ভালো।
অপারেশনের আগে কি মনে হচ্ছিল আর এখন কেমন?
অপারেশনের আগে পর্যন্ত মনে হচ্ছিল স্যার, প্রতিটি মুহূর্তে মনে হয়েছিল যে আমার মনে হয় এখনই চোখ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আর এখন?
এখন মনে হচ্ছে এখন আমি অনেকটাই সুস্থ।
আচ্ছা, ফিনিক্সের পরিষেবা আপনার কেমন লাগলো?
খুব ভালো, এখানে সবাই খুব ভালো, সিস্টারগণ খুব ভালো, ম্যাডামগণ সবাই খুব ভালো।